আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা বিষয় বলি, আপনাদের হয়তো অনেকজনের উপকার হবে। সেটি হলো চুলকানি, দাদ হাজা। যাদের অতিরিক্ত অ্যালার্জি আছে, যখন সেখন চুলকানি শুরু হয়ে যায়, অ্যালার্জি হয়, চুলকাতে চুলকাতে লাল লাল হয়ে যায়, এমনকি দাঁত পর্যন্ত। আপনারা এই ঘরোয়া টিপসটি ব্যবহার করলে 4 থেকে 7 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের একটা ভালো রেজাল্ট হবে। তো বলে দিই কি কি আপনারা গ্রহণ করবেন। আপনারা নিমের পাতার, নিমের যে ডগাগুলো থাকে, নিম গাছের ডগাগুলো, সেই ডগাগুলো কচি কচি ডগাগুলো 7 পিস নেবেন। আর বোর গাছের যে পাতার ডগাগুলো হয় এগুলো নেবেন 5 পিস। আর এক টুকরো কাঁচা হলুদ নেবেন, আর এক চিমটি কালো জিরা নেবেন। এটাকে একসঙ্গে মিক্স করে বেটে বা ব্লেন্ডার করে আপনারা সকালবেলায় খালি পেটে 4 থেকে 7 দিন খাবেন, আপনাদের অনেক উপকার হবে, অ্যালার্জি চলে যাবে। আপনাদের আশা করি উপকার হবে।